হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। জুবায়ের আল মাহমুদ রাসেল ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছয়শো একাত্তর হিজরি এবং বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শায়েখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন ইংরেজি সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময় কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, তদুপরি শাহজালাল সমাধির খাদিমগণের প্রাপ্ত ফার্সি ভাষার একটি ফলক লিপি হইতে উল্লেখিত সন তারিখ সঠিক বলে ধারণা করা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেট বিজয়ের পরে শাহজালাল রহমতুল্লাহ শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্যে মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। শাহজালাল ও তার সফরসঙ্গী ছয়শো তিনশো ষাট জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেট কবর দেওয়া হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিম সাতশো চল্লিশ হিজরি এবং তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শাহাদত বরণ করেন। প্রাথমিক জীবন হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কুরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশ গিয়ে বসবাস করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালাল পিতা মাহমুদের পিতা নাম ইব্রাহিম। হজরত শাহজালাল রওজায় প্রাপ্ত ফলক লিপি সুহেলি ইয়ামিনী অনুসারে শাহজালাল বত্রিশ বছর বয়সে সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেট আগমন করেন। সুহেলি ইয়ামনি উল্লেখিত তথ্য হতে জানা যায় যে ছয়শো একাত্তর হিজরি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে শাহজালাল জন্মগ্রহণ করে করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবের আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়ামন দেশের কুনিয়া নামক শহর। শাহজালাল যখন তিনি মাসের শিশু মায়ের শিশু বালক তখন তার মাতার মৃত্যু হয়। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হন এবং পাঁচ বছর বয়সে পিতাকে হারান। মামা আহমদ কবির তাকে পালক নেন। আহমদ কবির আরবি ভাষার কুরআন হাদিস শিক্ষা দেওয়া হয় সহ ইসলামের ধর্মের প্রাথমিক বিষয়ে নাম নামাজ রোজা ও অভ্যস অভ্যস্ততার জন্য গুরুত্ব প্রদান করেন। পরবর্তী আহমেদ কবির শাহ জালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমেদ কবিরের একটি আস্তানা হুজরা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সঙ্গে শাহজালালের উপযুক্ত শিক্ষা দেওয়া গড়ে তুলতে সচেষ্ট ছিলেন বলে জানা যায়। গুরু পরিচিত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিমের মামা শিক্ষা গুরু সৈয়দ শাহ আহমদ কবির সুহরাওয়ার্দী সাধারণ আহমদ কবির নাম তিনি বহুল পরিচিত। সৈয়দ আহমদ কবিরের পিতার নাম সৈয়দ জালাল সুরুখ বুখারী। সৈয়দ জালাল সুরুখ বুখারী শাহজালালের জন্মের সাথে আগে ভারতবর্ষে ইসলাম প্রচারের লক্ষ্যে মুলতানের মুলতানের নিকট আউসে এসে বসবাস করেন এবং সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী পিতা সৈয়দ জালাল সুরুখ বুখারী ছিলেন তার মুর্শিদ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহিমের ঊর্ধ্বতন মুসলিম মুসলিম মনীষীদের তালিকার নিম্ন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত আলী রহমতুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা, শেখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিম, শেখ হবিব আজমি রহমতুল্লাহ আলাইহিম, শেখ মারুফ করশি রহমতুল্লাহ আলাইহিম, শেখ সিংরি শুক্তি রহমতুল্লাহ আলাইহিম, শেখ মমসাদ সিকন্দর রহমতুল্লাহ আলাইহিম, শেখ আহমদ দিন্নুরি রহমতুল্লাহ আলাইহিম, শেখ আবু আমুবিয়া রহমতুল্লাহ আলাইহিম, শেখ আজি উদ্দিন সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহিম, শেখ আবু নজির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহিম, শেখ হিসাব উদ্দিন রহমতুল্লাহ আলাইহিম, শেখ মাহদুম রহমতুল্লাহ আলাইহিম, শেখ মাহ বাহাউদ্দিন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিম, সৈয়দ জালাল সুরুখ সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহিম, সৈয়দ শায়েখ আহমদ কবির সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহিম, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিম। অধ্যতিক্তা শাহজালালের সুফি মতবাদ শিক্ষিত শিক্ষিত করাই আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়। সে কারণে আহমদ কবিরের শাহ জালালকে নিয়ে মক্কা আসা, মক্কা শহরের সুহরাওয়ার্দী তরিকার প্রবর্তনায় শিহাবুদ্দিন প্রতিষ্ঠিত খানকায় মর্মি স্কুল তৎকালের আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালের ইসলামের শরীয়ত ও মারিফত উভয় দ্বারায় শিক্ষাদানে শিক্ষাদানে দীক্ষিত ছিলেন। দরবেশ জীবিত।